জয়রাম জয়রাম। আমাদের আজকে প্রেস মিটের মেন উদ্দেশ্য হলো, আমরা গত বছরের ন্যায় এবছরও শ্রী শ্রী রামচন্দ্র দেবের একশো পঁয়ষট্টিতম শুভ আবির্ভাব দিবস উপলক্ষে আমাদের এই চিলড্রেন পার্ক স্থিত আমরা মহোৎসব করতে যা চলছি। এই মহোৎসব একত্রিশ জানুয়ারি চিলড্রেন পার্কে দুপুর দুটোয় গঙ্গা আহ্বানের মাধ্যমে শুরু হবেন এবং ওইখান থেকে ষোলো প্রহর নাম কীর্তন শুরু হয়ে যাবে। এক তারিখ সকাল নটা এবং দু তারিখ সকাল নটায় শ্রী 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 ঠাকুর প্রদত্ত নাম বিতরণ করবেন আমাদের ঠাকুর বংশের যুব মহারাজ সুভাষ চক্রবর্তী মহাশয়। এবং এক তারিখ দুপুরবেলা অন্ন অন্ন ভোগের ব্যবস্থা আছে, অন্নপ্রসাদ আমরা বিতরণ করব এবং দু তারিখ মহাপ্রসাদ আমরা বিতরণ করব। আমরা ত্রিপুরার প্রত্যেকটা মন্দিরকে আমরা নিমন্ত্রণ জানিয়েছি, রাম ঠাকুরের যত মন্দির আছে, মঠ মন্দির আছে, সব আমরা নিমন্ত্রণ জানিয়েছি। তার সঙ্গে বাংলাদেশের ডিঙ্গামানিক, কবিলাধাম সহ বাংলাদেশের সব মন্দিরকে আমরা নিমন্ত্রণ জানিয়েছি। আমরা নিমন্ত্রণ জানিয়েছি আসাম, ওয়েস্ট বেঙ্গল, দিল্লি, মহারাষ্ট্র সহ ওয়ার্ল্ডের যেখানে যেখানে আমাদের রাম ঠাকুরের মন্দির আছে সব মন্দিরকে আমরা নিমন্ত্রণ পাঠিয়েছি। আমরা আশা করছি গত বছরের নেই, গত বছর এখানে পঞ্চাশ ষাট হাজার ভক্তদের সমাগম হয়েছিল। আমরা আশা করছি এবছর এক লক্ষ ভক্তের সমাগম হবে এখানে। আমাদের উৎসব প্রাঙ্গণে পাঁচশো ভক্তদের থাকা প্রসাদের ব্যবস্থা রেখেছি। আমরা এক তারিখ সকাল দশটা থেকে স্বাস্থ্য শিবির এবং চক্ষু পরীক্ষা শিবিরের ব্যবস্থা বিনামূল্যে রেখেছি। আমরা আমরা আপনাদের মাধ্যমে ত্রিপুরার সমগ্র জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সবাই যেন অংশগ্রহণ করে তার অনুরোধ রাখছি এবং বিনীত আবেদন করছি। আমি শ্রী শ্রী রাম ঠাকুর সেবা মন্দির রাজ্য পরিচালনা কমিটির সাধারণ সম্পাদক প্রাণগোপাল সাহা, আমার ডান দিকে আছেন যুগ্ম সম্পাদক মধুগোপাল বিশ্বাস এবং বিভিন্ন মন্দির থেকে এসছেন আগরতলার এবং ত্রিপুরার আটটা ডিস্ট্রিক্টের আটজন ডিস্ট্রিক্ট প্রতিনিধিও আমাদের এখানে উপস্থিত আছেন।
আমাদের সংবিধান শুধুমাত্র আইন নয়, এটি আমাদের দেশপ্রেমের প্রতীক। আসুন এই প্রজাতন্ত্র দিবসে আমরা সংবিধানের প্রতিটি শব্দকে সম্মান করি। শুভ ছিয়াত্তরতম প্রজাতন্ত্র দিবস। ভারতের প্রজাতন্ত্র দিবসের এই শুভ লগ্নে সমগ্র রাজ্যবাসীর প্রতি আন্তরিক শুভকামনায় সাবিত্রী গোল্ড প্লেটিং জুয়েলারি। সোনা নয়, কিন্তু দেখতে সোনার মতো। এখানে তামার গহনার উপর সোনার জলে রং করা হয়। পাইকারি ও খুচরা রেডিমেড এবং অর্ডার নিয়ে মহিলাদের যাবতীয় গহনা যেমন চুড়ি, বালা, কঙ্গন, ব্রেসলেট, শাখা পলার, মান্তাসা ইত্যাদি বিক্রি করা হয়। যোগাযোগ কামান চৌমুহনী বিএসএনএল অফিস সংলগ্ন, আগরতলা, পশ্চিম ত্রিপুরা।
গণতন্ত্রের শক্তি আমাদের পরিচয়। এই প্রজাতন্ত্র দিবসে আসুন আমরা শপথ করি, দেশের উন্নতির জন্য কাজ করব। শুভ প্রজাতন্ত্র দিবস। সমগ্র রাজ্যবাসী তথা দেশবাসীর প্রতি ছিয়াত্তরতম প্রজাতন্ত্র দিবসের আন্তরিক শুভেচ্ছায় সুরক্ষা ল্যাব এবং নিউ সুরক্ষা সোনোগ্রাফি সেন্টার। আমরা সুদীর্ঘ পঁচিশ বছর ধরে সুনামের সাথে বিভিন্ন ধরনের পরিষেবা যেমন biochemistry, haematology, clinical pathology, microbiology, E C G, thyroid, ultrasonography এবং এক্স রে অত্যন্ত সুলভ মূল্যে প্রদান করে যাচ্ছে। যোগাযোগ: ত্রিপুরা সুন্দরী মহকুমা হাসপাতাল রোড, উদয়পুর, গোমতী জেলা, ত্রিপুরা। Freedom in the mind, strength in words, pureness in our blood, pride in our souls, zeal in our hearts. Let's salute our India on seventy-six Happy Republic Day from R F L Best Buy. We are one and only importer and distributor in Tripura for R F L Furnitures, R F L Plastics, R F L Melamine, R F L Floor Mat, R F L Electric Rice Cooker and Kettle. Our address is Jahangir Mia Bhati, Abhaynagar, Agartala, West Tripura.